আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। কিভাবে খুব সহজেই আপনি আপনার সাধারণ স্মার্টফোন দিয়ে হচ্ছে প্রফেশনাল ভয়েস রেকর্ডিং করবেন, কোনো নয়েজ থাকবে না, কোনো কিছু থাকবে না। সো এভরিওয়ান, আজকে আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো কিভাবে খুব সহজেই আপনি আপনার সাধারণ একটি স্মার্টফোন দিয়ে প্রফেশনাল ভয়েস রেকর্ড করতে পারবেন। সো এভরিওয়ান, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখুন। সো এভরিওয়ান, কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে ফেরা যাক। সো এভরিওয়ান, আপনাদের সর্বপ্রথম যা করতে হবে, আপনাদের হচ্ছে ক্রোম ব্রাউজারে যেতে হবে। আমি আমার ক্রোম ব্রাউজারে আসলাম। আসার পর হচ্ছে এভরিওয়ান, এখানে আপনাদের অ্যাডোবি পডকাস্ট নামে একটি ওয়েবসাইট আছে, অ্যাডোবি পডকাস্টে যেতে হবে। অ্যাডোবি পডকাস্টে আসার পর এভরিওয়ান, এখানে অনেকগুলো সাইট দেখবেন, বাট আপনি হচ্ছে ফার্স্টে যে সাইটটা শো করবে সেটাতে ক্লিক করবেন। এই যে উপরে এখানে লেখা আছে অ্যাডোবি পডকাস্ট, এই যে এটাতে ক্লিক করবেন এভরিওয়ান, এটাই। এটাতে ক্লিক করার পর আপনাদের এখানে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এটা হচ্ছে অ্যাডোবি পডকাস্টের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আপনার এরকম ইন্টারফেস দেখানোর পর আপনারা হচ্ছে আপনারা এখানে আপনি চাইলে এভরিওয়ান এখানে রেকর্ডও করতে পারবেন। আর এখানে যদি আপনার মনে করেন রেকর্ড করা যদি কোনো ভয়েস থাকে, সেটা আপনি এখানে আপলোড করে হচ্ছে একদম নয়েজ ক্লিয়ার করে রাখতে পারবেন, সেই সিস্টেমও তাদের আছে। সো এভরিওয়ান, আমি যেহেতু আপনাদেরকে দেখাবো কীভাবে একদম স্মুথলি সাধারণ একটি স্মার্টফোন দিয়ে আপনি হচ্ছে খুব সহজেই এই অনেক ভালো একটি ভয়েস রেকর্ড করতে পারেন, সেই কারণে আমি স্টার্ট এনিথিং এই অপশনে ক্লিক করব। এই যে এখানে আপনার দেখাচ্ছে স্টার্ট এনিথিং, এটাতে ক্লিক করবেন। সো এভরিওয়ান, আমি এখানে চুজ ফাইল এই অপশনে ক্লিক করতেছি। যে এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে হচ্ছে আপনি হচ্ছে রেকর্ড করেও করতে পারবেন, ওইভাবেও করতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হয়। সো আমি আপনাদেরকে যেহেতু দেখাবো, সো আমি রেকর্ডে ক্লিক করলাম। রেকর্ডে ক্লিক করার পর এভরিওয়ান, এখানে হচ্ছে আপনি রেকর্ড অপশন পাবেন। সো আমি এক্সাম্পল হিসাবে একটা ভয়েস আমি রেকর্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো এভরিওয়ান, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভয়েসটা অলরেডি আপলোড হয়ে গেছে ওনাদের সাইটে। আপলোড হওয়ার পর এখানে কিছু আপনার সময় নেবে, ওনাদের একটু টাইম দিতে হবে এখানে। এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ভয়েসটি অলরেডি রেডি হয়ে গিয়েছে। সো আপনাদেরকে শোনাই কেমন আমাদের ভয়েসটি আসলে দেখা যাচ্ছে।
আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে ভয়েস রেকর্ড করতে পারবেন। সো এভরিওয়ান, আপনারা কিন্তু দেখলেন একদমই স্পষ্ট, কোনো নয়েজ নেই, ক্লিয়ার একটি ভয়েস। সো এইভাবেই আপনি এখন হচ্ছে এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। সো এভরিওয়ান, আমাদের ভয়েসটি ডাউনলোড হয়ে গেছে। এইভাবেই আপনি খুব সহজেই আপনার ভিডিওর জন্য ভয়েস রেকর্ড করতে পারবেন অনেক স্মার্টভাবে। সো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। সো এভরিওয়ান, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।